রামচন্দ্রপুর সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ পরিচালনায় রামচন্দ্রপুর তরুণ সংঘ।
অর্থাৎ মানুষের পরিবর্তন, সময়ের সাথে সাথে মানুষের যে পরিবর্তন এই মণ্ডপের মধ্যে তুলে ধরা হয়েছে। আপনারা এসে যারা মণ্ডপ পরিদর্শন করবেন আপনারা দেখতে পাবেন যে আগের যে মানুষ তাদের যে কাজকর্ম ছিল তারা এখন কি করছে। আগে আমরা দেখেছি যারা কৃষকরা চাষ করত, ফসল পিঠে করে মাথায় নিয়ে গিয়ে বাজারে বিক্রি করত। এখন সেই ফসল ছোটটা।
এবং পূজার সুন্দর মুহূর্তগুলিকে আনন্দ উপভোগ করুন। এবং আমাদের এই পূজা মণ্ডপের যে অভিনব মণ্ডপসজ্জা আপনারা দেখতে পাচ্ছেন, নির্মাতা কারুকার্য টোটন মান্না মহাশয় তিনি তার চিন্তাধারায় একটি সুন্দর পূজা মণ্ডপ আমাদের উপহার দিয়েছেন। এবং সেই সাথে সাথে আপনারা পূজা মণ্ডপের মধ্যে অভিনব সুনিপুণ সাজে সজ্জিত যে দুর্গা প্রতিমা আপনারা দেখছেন, নির্মাতা সুভাষচন্দ্র জানা। এবং আলোকসজ্জা আপনারা যা দেখছেন যে আলোর রোশনাই, বিভিন্ন স্বাদের বিভিন্ন রকম রোশনাই আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। নির্মাতা বুদ্ধদেব বেরা। এই সকল কলাকুশলীদের জানাই। রামচন্দ্র।